বলেন কি হয়েছে?
আমাদের বাড়ি এসে আমাকে ঘর লুটপাট করে নিয়ে গেছে, মোটর সাইকেল, স্বর্ণ, টাকা পয়সা যা কিছু ছিল, গরু বাছুর সব লুটপাট করে নিয়ে গেছে। আর আমার 14 বছরের ছেলে নিয়ে গেছে উঠাই।
এদের সঙ্গে তো আপনাদের কোনো শত্রুতা ছিল না, তাই না?
না না না, এরা আমার চিনিও
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আবুল হাসান সহ, আবুল হাসান
না। আবুল হাসান সহ উনি সব তুলে নিয়ে গেছে।
বাড়ির তো ঘর মা সব ভাঙচুর করেছে দেখলাম,
হ্যাঁ, বাড়ির ঘর তো সব ভাঙচুর করেছে,
স্বর্ণলঙ্কা যা ছিল আপনাকে বাড়িতে সব লুটপাট করে নিয়ে গেছে।
সব নিয়ে গেছে আর মারধর করেছে
আচ্ছা ঠিক আছে।
ইস্টামে সই করে নিয়ে গেছে, ইস্টামে সই করে নিয়ে গেছে।
হ্যাঁ, মারধর করেছে। হ্যাঁ,
আর ইস্টামে সই করে নিয়ে গেছে।
চাইনিজ স্কুল ধরি ওই ইস্টামে সই কর টাকা।
খালি স্টামে সই করে নিয়ে গেছে।
হ্যাঁ, খালি ইস্টামে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ওনার ছবি নাও, ওনার ছবি নাও।
মামা আপনি একটু বলেন দিন, বলেন কি হয়েছে বলেন দিন।
আমার ওই আমি বাড়ি গরুর খাবার দিচ্ছিলাম, মোটর সাইকেলে 10-12টা মোটর সাইকেলে আসি ও আমাকে বাড়ি অ্যাটাক করে ফেলে ফেলাই। আমার এখানে চাইনিজ স্কুল ধরি ধরি মারধর করি কয়েকখানকে ছেলে ইস্টামে সই কর, আর বাড়ি কে আছে যা ঘরের মধ্যে লোকজন গেছে, যাই মাল সামানা মোটর সাইকেল টাইকেল দিয়ে ফোন টোন সব টাকা পয়সা লগত যা ছিল বা গলা চেন মেন বাড়ি এলার কানের মানে সব নিয়ে টানি ছিঁড়ি তাবড়ায় তুবড়ে ধরি ধরি নিয়ে বের করি। ওদের মতন আমার ছেলে 14 বছরের ছেলের কিডন্যাপ করে নিয়ে চলে গেছে। হ্যাঁ, বললি যে টাকা পয়সা রেডি কর 10 লাখ মতন, করার পরে তার ছেলের মুক্তি দেবো।
স্টামে সই করেছি, সাদা স্টামে।
হ্যাঁ, সাদা স্টামে সই করতেলাম না, তো আমার চাইনিজ স্কুল দিস গলায়।
আচ্ছা ঠিক আছে।